ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ শ্লোক 21-22। যত্তু প্রত্যুপকারার্থং ফলমুদ্দিশ্য বা পুনঃ দীয়তে চ পরিক্লিষ্টং তদ্দানং রাজসংশ্রিতম। আদর্শকালে যদ্দানম পাত্রে ভেচ্ছ দীয়তে অসৎকৃতমবজ্ঞাতম তত্তামসমুদারিতম। যা তু কিন্তু প্রত্যুপকারার্থ প্রত্যুপকারের আশায় ফলম ফল উদ্দেশ্য কামনা করে বা অথবা পুনঃ পুনরায় দীয়তে দেওয়া হয় চ ও পরিক্লিষ্টম অনুতাপ সহকারে তৎ সে দানম দানকে রাজসম রাজসিক স্মৃতি বলা হয়। আদেশ অশুচি কালে অশুচি স্থানে, আদেশ অশুচি স্থানে কালে অশুভ সময়ে যে দানম দান অপাত্রেভ্য অনুপযুক্ত পাত্রে চ ও দিয়তে দেওয়া হয় অসৎকৃতম অনাদরে অবজ্ঞাতম অবজ্ঞা সহকারে তৎ তাকে তামসম তামসিক উদাহরিতম বলা হয়। অনুবাদ: যে দান প্রত্যুপকারের আশা করে অথবা ফল লাভের উদ্দেশ্যে এবং অনুতাপ সহকারে করা হয় সে দানকে রাজসিক বলা হয়। অশুচি স্থানে অশুভ সময়ে অযোগ্য পাত্রে অনাদর এবং অবজ্ঞা সহকারে যে দান করা হয় তাকে তামসিক দান বলা হয়। তাৎপর্য: কখনো কখনো স্বর্গলোকে উন্নীত হওয়ার জন্য দান করা হয়, কখনো আবার গভীর বিরক্তির সঙ্গে দান করা হয় এবং কখনো দান করার পরে অনুশোচনা করা হয় যে কেন আমি এভাবে এতগুলো টাকা নষ্ট করলাম। কখনো আবার গুরুজনের অনুরোধে বাধ্য হয়ে দান করতে হয়। এই ধরনের দানগুলোকে রাজসিক বলে গণ্য করা হয়। অনেক দাতব্য প্রতিষ্ঠান আছে যারা ইন্দ্রিয় সুখভোগে লিপ্ত প্রতিষ্ঠানদের উপহার সামগ্রী দান করে থাকে। এই ধরনের দানকে বৈদিক শাস্ত্রে অনুমোদন করা হয়নি। কেবলমাত্র সাত্ত্বিকভাবে দানের নির্দেশ বৈদিক শাস্ত্রে দেওয়া হয়েছে। নেশা করা বা জুয়া খেলার জন্য দান করতে এখানে উৎসাহিত করা হয়নি। এই ধরনের সমস্ত দান তামসিক। এই ধরনের দানের ফলে কোনো লাভ হয় না, উপরন্তু পাপকর্মে লিপ্ত সমস্ত মানুষগুলি প্রশ্রয় পায়। তেমনই কেউ যদি আবার অশ্রদ্ধার সঙ্গে এবং অবহেলা করে যোগ্য পাত্র দান করে, তাহলেও সেই দানকে তামসিক বলে গণ্য করা হয়। শ্লোক 23।
ওম তৎসদিতি নির্দেশ ব্রাহ্মণ স্ত্রীবিদশ্রিতা ব্রাহ্মণাস্তেন বেদাঞ্চ চক্ষাচ্চ বিহিতা পুরা। ওম ব্রহ্মের নির্দেশকারী প্রণব, তৎ সে, সৎ নিত্য, ইতি এই নির্দেশ নির্দেশক নাম, ব্রাহ্মণ ব্রহ্মের, ত্রিবিধ তিন প্রকার, শ্রিত কথিত আছে, ব্রাহ্মণা ব্রাহ্মণগণ, তেন তার দ্বারা, বেদা বেদসমূহ, চ ও যজ্ঞা যজ্ঞসমূহ, চ ও বিহিতা বিহিত হয়েছে, পুরা পুরা কালে। অনুবাদ: ওম তৎ সৎ এই তিন প্রকার ব্রহ্ম নির্দেশক নাম শাস্ত্রে কথিত আছে। পুরাকালে সেই নাম দ্বারা ব্রাহ্মণগণ বেদসমূহ যজ্ঞসমূহ বিহিত হয়েছে। তাৎপর্য: পূর্বে ব্যাখ্যা করা হয়েছে যে তপস্যা, যজ্ঞ, দান ও আহার তিন ভাগে বিভক্ত, রাজসিক, সাত্ত্বিক ও তামসিক। কিন্তু উত্তমই হোক, মধ্যমই হোক বা কনিষ্ঠ হোক, সে সবই জরা প্রকৃতির গুণের দ্বারা কলুষিত। যখন সেগুলি পরব্রহ্ম ওম তৎসৎ বা শাশ্বত পরম পুরুষোত্তম ভগবান উদ্দেশ্যে সাধিত হয়, তখন সেগুলি পারমার্থিক উন্নতি সাধনের উপায়স্বরূপ হয়ে ওঠে। শাস্ত্রের নির্দেশসমূহে সে উদ্দেশ্যের কথা বর্ণিত হয়েছে। ওম তৎসৎ এই সৎ তিনটি শব্দ নির্দিষ্টভাবে পরম তত্ত্ব পরম পুরুষোত্তম ভগবানকে সূচিত করে। বৈদিক মন্ত্রে সর্বদাই ওম শব্দটির উল্লেখ দেখতে পাওয়া যায়। যে শাস্ত্র নির্দেশ অনুসারে আচরণ করে না, সে কখনোই পরম তত্ত্বকে প্রাপ্ত হতে পারবে না। তার পক্ষে কোনো সাময়িক ফল লাভ হতে পারে, কিন্তু তার জীবনের পরম অর্থ সাধিত হবে না। সুতরাং সিদ্ধান্ত হচ্ছে যে দান, যজ্ঞ, তপস্যা অবশ্যই সাত্ত্বিকভাবে অনুষ্ঠান করতে হবে। রাজসিক বা তামসিকভাবে সেগুলি অনুষ্ঠিত হলে তা অবশ্যই নিকৃষ্ট। ওম তৎসৎ এই তিনটি শব্দ পরমেশ্বর ভগবানের পবিত্র নামের উদ্দেশ্যে উচ্চারিত হয়। যেমন ওম তদ বিষ্ণু। যখনই কোনো বৈদিক মন্ত্র বা পরমেশ্বর ভগবানের দিব্য নামের উচ্চারণ করা হয়, তার সঙ্গে ওম শব্দটি যুক্ত হয়। সে কথা বৈদিক শাস্ত্রে বলা হয়েছে। এই তিনটি শব্দ বৈদিক মন্ত্র থেকে গ্রহণ করা হয়েছে। ওম ইত্যত্তদ ব্রহ্মণ নির্দিষ্টং নাম ঋগ্বেদ প্রথম লক্ষ্যকে সূচিত করে, তারপর তত্ত্বমসি ছান্দোগ্য উপনিষদ দ্বিতীয় লক্ষ্য সূচনা করে এবং সদেব সৌম্য ছান্দোগ্য উপনিষদ তৃতীয় লক্ষ্যকে সূচনা করে। একত্রে তারা ওম তৎসৎ। পুরাকালে প্রথম সৃষ্ট জীব ব্রহ্মা যখন যজ্ঞ অনুষ্ঠান করেন, তখন তিনি এই তিনটি শব্দের দ্বারা পরম পুরুষোত্তম ভগবানকে নির্দেশ করেছিলেন। অতএব গুরু পরম্পরাতে এই তত্ত্ব স্বীকৃত হয়েছে। সুতরাং এই মন্ত্রটির বিপুল তাৎপর্য রয়েছে। তাই ভগবদ গীতা অনুমোদিত হয়েছে যে যে কোনো কর্ম করাই হোক না কেন তা যেন ওম তৎ সৎ অথবা পরম পুরুষোত্তম ভগবানের জন্য করা হয়। কেউ যখন এই তিনটি শব্দ সহকারে তপস্যা, দান, যজ্ঞ ও অনুষ্ঠান করেন, তখন ও বুঝতে হবে যে তিনি কৃষ্ণ ভাবনাময় কর্ম করেছেন। কৃষ্ণ ভাবনা হচ্ছে বিশেষ জ্ঞান সমন্বিত অপাকৃত কর্ম, যা অনুশীলন করার ফলে আমরা আমাদের নিত্য আলয় ভগবত ধামে ফিরে যেতে পারি। এইরকম অপাকৃত কর্মে কোন রকম শক্তি ক্ষয় হয় না। শ্লোক 24। তস্মাদৎ ও ইতুদারিত যজ্ঞধান তপক্রিয়া প্রবর্তন্তে বিধানোক্তা সততং ব্রহ্মবাদিনাম। তস্মাৎ সেই হেতু ওম ওঙ্কার ইতি এই শব্দ উদারিত উচ্চারণ করে যজ্ঞ যজ্ঞ দান দান তপ তপস্যা ক্রিয়া ক্রিয়াসমূহ প্রবর্তন্তে অনুষ্ঠিত হয় বিধানোক্তা শাস্ত্রের বিধান অনুসারে সততম সর্বদাই ব্রহ্মবাদীনাম ব্রহ্মবাদীদের। অনুবাদ। সেই হেতু ব্রহ্মবাদীদের যজ্ঞ দান তপস্যা ক্রিয়াসমূহ সর্বদাই ওম এই শব্দ উচ্চারণ করে শাস্ত্রের বিধান অনুসারে অনুষ্ঠিত হয়ে থাকে। তাৎপর্য। ওম তৎ বিষ্ণু পরমং পদম। ঋগ্বেদ। শ্রী বিষ্ণুর শ্রী চরণ কমল হচ্ছে পরা ভক্তির পরমাশ্রয়। পরম পুরুষোত্তম ভগবানের উদ্দেশ্যে অনুষ্ঠিত কর্ম হচ্ছে সমস্ত কর্মের সার্থকতা। শ্লোক 25। তদিত্যনভিসন্ধায় ফলং যজ্ঞ তপক্রিয়া দান ক্রিয়া চ বিবিধা ক্রিয়ন্তে মোক্ষকাঙ্ক্ষিভিঃ। তৎ ইতি তৎ এই শব্দ অনভিসন্ধায় আকাঙ্ক্ষা না করে ফলম ফলের যজ্ঞ যজ্ঞ তপ তপস্যা ক্রিয়া ক্রিয়া দান দান ক্রিয়া ক্রিয়া চ ও বিবিধ নানাবিধ ক্রিয়ন্তে অনুষ্ঠিত হয় মোক্ষকাঙ্ক্ষী মুক্তিকামীদের দ্বারা। অনুবাদ। মুক্তিকামীরা ফলের আকাঙ্ক্ষা না করে তৎ এই শব্দ উচ্চারণ পূর্বক নানা প্রকার যজ্ঞ তপস্যা দান আদি কর্মের অনুষ্ঠান করেন। তাৎপর্য। চিন্ময় স্তর উন্নীত হলে জড়জাগতিক লাভের উদ্দেশ্য নিয়ে কোনো কর্ম করা উচিত নয়। চিন্ময় জগৎ ভগবত ধামে ফিরে যাওয়া পরম উদ্দেশ্য নিয়ে সমস্ত কর্ম করা উচিত। শ্লোক 26-27। সদ্ভাবে সাধুভাবে চ সদিত্য তৎ প্রযুজ্যতে প্রশস্তে কর্মণি তথা সশব্দ সশব্দ পাত্তযুজ্যতে যজ্ঞে তপসি দানে চ স্থিতি সদিচি চুচ্যতে কর্ম চৈব তদর্থিয়ং সদিত ভাবিধীয়তে। সৎভাবে ব্রহ্মের ভাব অবলম্বন করে, সাধুভাবে ভক্তের ভাব অবলম্বন করে, চ ও সৎ সৎ শব্দ ইতি ভাবে এতৎ এ প্রযুজ্যতে প্রযুক্ত হয় প্রশস্তে শুভ কর্মণি কর্মসমূহে তথা তেমন সৎশব্দ সৎ শব্দ পার্থ হে পিতা পুত্র যুজ্যতে ব্যবহৃত হয় যজ্ঞে যজ্ঞে তপস্বী তপস্যা দানে দানে চ ও স্থিতি অবস্থিতি সৎ সৎ ইতি এভাবে চ এবং উচ্চতে উচ্চারিত হয় কর্ম কর্ম চ ও এব অবশ্যই তৎসে অর্থিয়ম অর্থে সৎ সৎ ইতি এ এব অবশ্যই অভিধীয়তে অভিহিত হয়। অনুবাদ: হে পার্থ, সৎভাবে ও সাধুভাবে সৎ এই শব্দটি প্রযুক্ত হয়, তেমনই শুভ কর্মসমূহে সৎ শব্দ ব্যবহৃত হয়। যজ্ঞে তপস্যায় ও দানে সৎ শব্দ উচ্চারিত হয়। যেহেতু ওই সকল কর্ম ব্রহ্ম উদ্দেশক হলে সৎ শব্দে অভিহিত হয়। তাৎপর্য: প্রশস্তে কর্মণি কথাগুলো অর্থ এই যে বৈদিক শাস্ত্রে নানা রকম পবিত্র কারক কাজকর্ম করার নির্দেশ দেওয়া আছে, যা শৈশবে পিতামাতার তত্ত্বাবধানে থেকে শুরু করে জীবনের অন্তিম সময় পর্যন্ত পালন করা উচিত। জীবনের পরম সিদ্ধি লাভ করার উদ্দেশ্যে এই সমস্ত পবিত্র কারক কর্তব্যগুলো অনুষ্ঠান করা হয়। এই সমস্ত কাজকর্মে ওম তৎ সৎ মন্ত্র উচ্চারণ করার নির্দেশ দেওয়া হয়েছে। সৎভাবে ও সাধুভাবে শব্দগুলি দিব্য অবস্থান আদি নির্দেশ করে। কৃষ্ণ ভাবনাময় কাজকর্মকে বলা হয় সত্য এবং যিনি কৃষ্ণ ভাবনাময় কর্ম সম্বন্ধে সম্পূর্ণ সচেতন তাকে বলা হয় সাধু। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে যে সাধুসঙ্গ করার ফলে অপ্রাকৃত বিষয়বস্তু সম্বন্ধে স্পষ্টভাবে অবগত হওয়া যায়। এ সম্পর্কে শ্রীমদ্ ভাগবতে যে কথাগুলি ব্যবহৃত হয়েছে তা হচ্ছে সত্যাং প্রসঙ্গান। সাধুসঙ্গ ব্যতীত দিব্য জ্ঞান লাভ করা সম্ভব নয়। যখন দীক্ষা বা উপবীত দান করা হয় তখন ওম তৎসৎ শব্দগুলি উচ্চারণ করা হয়। তেমনি সব রকম যজ্ঞ অনুষ্ঠানের বিষয় হচ্ছে পরম তত্ত্ব অর্থাৎ ওম তৎসৎ। তদর্থিয়ম শব্দটি আরো বোঝাচ্ছে পরম তত্ত্বের প্রতিনিধিত্ব করে এমন যে কোনো কিছুর প্রতি সেবা নিবেদন, যেমন রান্না করা ও মন্দিরে সহায়তা করা অথবা ভগবানের মহিমা প্রচারের উদ্দেশ্যে অন্য যে কোনো রকম কাজকর্ম। সমস্ত কর্মকে পবিত্র করে তোলার উদ্দেশ্যে ওম তৎসৎ শব্দগুলি বহুভাবে ব্যবহৃত হয় এবং সবকিছুকে সম্যকভাবে পরিপূর্ণ করে তোলে। শ্লোক 28। অশ্রদ্ধয়া হুতং দত্তং তপস্তপ্তং কৃতং চ যৎ অসদিতুচ্যতে পার্থ ন চ তৎপ্রেত্য ন ইহ।
অশ্রদ্ধায়া অশ্রদ্ধা সহকারে হুতম হোম দত্তম দান তপ তপস্যা তপ্তম অনুষ্ঠিতম কৃতম করা হয় চ ও যা যা অসৎ সৎ নয় ইতি এভাবে উচ্চতে বলা হয় পার্থ হে পিতা পুত্র ন না চ ও তৎ সেই সমস্ত ক্রিয়া কৃত্য পরলোকে ন না ইহ ইহলোকে। অনুবাদ: হে পার্থ, অশ্রদ্ধা সহকারে হোম দান বা তপস্যা যা কিছু অনুষ্ঠিত হয় তাকে বলা হয় অসৎ। সেই সমস্ত ক্রিয়া ইহলোকে পরলোকে ফলদায়ক হয় না। তাৎপর্য: পারমার্থিক উদ্দেশ্য রহিত যা কিছুই করা হয় তা যজ্ঞ হোক, দান হোক বা তপস্যা হোক, তা সবই নিরর্থক। তাই এই শ্লোকটিতে ঘোষণা করা হয়েছে যে সেই সমস্ত কর্ম জঘন্য, সবকিছু কৃষ্ণ ভাবনা ভাবিত হয়ে পরব্রহ্মের জন্য করা উচিত। এই বিশ্বাস না থাকলে এবং যথার্থ পথ প্রদর্শক না থাকলে কখনোই কোনো ফল লাভ হবে না। সমস্ত বৈদিক শাস্ত্রে পরম তত্ত্বের প্রতি বিশ্বাস পরায়ণ হওয়ার উপদেশ দেওয়া হয়েছে। সমস্ত বৈদিক শাস্ত্র নির্দেশাদি অনুসরণের চরম লক্ষ্য হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে জানা। এই নীতি অনুসরণ না করলে কেউ সাফল্য লাভ করতে পারে না। তাই সদ্গুরু তত্ত্বাবধানে থেকে প্রথম থেকে কৃষ্ণ ভাবনাময় ভক্তিযোগের অনুশীলন করাই হচ্ছে শ্রেষ্ঠ পন্থা। সবকিছু সাফল্যমণ্ডিত করে এ তোলার এটি হচ্ছে পন্থা। বদ্ধ অবস্থায় মানুষ দেবদেবী, ভূত প্রেত অথবা কুবের আদি যক্ষদের পূজা করার প্রতি আসক্ত থাকে। রজ ও তম গুণ থেকে সত্যগুণ শ্রেয়, কিন্তু যিনি প্রত্যক্ষভাবে কৃষ্ণ ভাবনা গ্রহণ করছেন তিনি জড়া প্রকৃতির তিনটি গুণের অতীত। যদিও ক্রমান্বয়ে উন্নতি সাধন করার পন্থা রয়েছে, তবুও যদি কেউ শুদ্ধ ভক্তের সঙ্গ লাভ করার ফলে সরাসরিভাবে কৃষ্ণ ভাবনা গ্রহণ করতে পারেন, সেটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ পন্থা এবং এই অধ্যায়ে সেটি অনুমোদন হয়েছে। এভাবে জীবন সার্থক করতে হলে সর্বপ্রথমে সদ্গুরুর পাদপদ্মে আশ্রয় গ্রহণ করতে হবে এবং তার পরিচালনায় প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। তখন পরম তত্ত্বের প্রতি বিশ্বাসের উদয় হবে। কালক্রমে সেই বিশ্বাস যখন পূর্ণতা প্রাপ্ত হয় তখন তাকে বলা হয় ভগবত প্রেম। এই প্রেমই হচ্ছে জীবসমূহের পরম লক্ষ্য। তাই সরাসরিভাবে কৃষ্ণ ভাবনা গ্রহণ করা উচিত। সেটি হচ্ছে সপ্তদশ অধ্যায়ের বক্তব্য। ভক্তি বেদান্ত কহে শ্রীগীতার গান, শুনে যদি শুদ্ধ ভক্ত কৃষ্ণগত প্রাণ। ত্রিশধ্যায় বিভাগ যোগ নামক শ্রীমদ্ ভগবদ গীতার সপ্তদশ অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত।